আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গতকাল আসলে একটি ভিডিও দিয়েছিলাম, তারপর থেকে আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে আপু আপনার কোলের মধ্যে দুইটা বেবি নিয়ে আপনি কীভাবে এতটা সময় পান, এভাবে ফেসবুক ইউটিউবে ভিডিও করেন, কীভাবে আপনি এতটা সময় পান? তো সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে আজকে কথা বলছি যে আমি আসলে কীভাবে এতটা সময় বের করি। তো সর্বপ্রথম যেটা বলবো, আপনারা যদি অনলাইন জগতে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চান তাহলে কিন্তু আপনাদের অনেক ধৈর্য লাগবে, অনেকটা পরিশ্রম করা লাগবে। আপনাদের আসলে এখানে কষ্ট ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব নয়, তাই একটু তো কষ্ট করা লাগবে, তাই না? এই যে দেখুন আমার ছোট মেয়েটাকে এখন আমার শাশুড়ি আম্মু বাইরে নিয়ে গিয়েছে। সারাদিন কিন্তু আমার মেয়েগুলো আমাকে অনেক বেশি বিরক্ত করে, যার জন্য কিন্তু আমি আমার এই ভিডিওগুলো অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। তারপরেই কিন্তু আমি যখন একটু সুযোগ পাই, আমি আসলে এই যে এখন আমার মেয়েটা বাইরে গিয়েছে, বড় মেয়েটা ঘুমাচ্ছে, আমি কিন্তু চাইলেই পারতাম এখন একটু রেস্ট করি, কিন্তু <laughs> আমি যদি এখন একটু রেস্ট করতে যাই তাহলে কিন্তু আমার পক্ষে সম্ভব হবে না আমার এই ভিডিওগুলো করার। আর যদি ভিডিওগুলো করে না রাখি তাহলে পরবর্তীতে গিয়ে কিন্তু যখনকার ভিডিও তখন আসলে করে আপলোড দেওয়া অনেকটা বেশি কষ্টদায়ক হয়ে যায়। তো নিয়ে গেছে, আমি এখন রেস্ট না করে এই যে আমি এখন কিছু কাজ করছি আর আমার কাজের ভিডিওগুলোর ক্লিপ নিয়ে রাখছি। আর আমি এখন ভয়েস দিচ্ছি বলতে পারেন, এখন প্রায় রাত 2টা বাজে। আমার মেয়েটা ঘুম, ছোট মেয়েটা মাত্র ঘুমালো। আর এভাবে প্রতিদিন ও যখন রাত্রে ঘুমিয়ে যায় আর আমি আমার ভিডিওগুলোর ভয়েস দিয়ে রাখি। আমি আসলে 2-3 দিনের ভিডিও আগে থেকে তৈরি করে রাখি আর আগে থেকে ভয়েস দিয়ে ভিডিওগুলো একেবারে কমপ্লিট করে রাখি, যাতে করে আমার পরবর্তীতে ভিডিওগুলো আপলোড দিতে কোনো রকম কষ্ট না হয়। আমি যদি এখন মনে করি না আমার ভালো লাগছে না, আমি এখন একটু রেস্ট করব, তো এটা যদি মনে করতাম তাহলে কিন্তু আমার পক্ষে এভাবে দুইটা বাচ্চা সামলেই কিন্তু এভাবে সোশ্যাল মিডিয়ায় কাজ করা কোনোভাবেই সম্ভব হতো না। তো আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চাচ্ছেন তাদেরকে বলবো একটু তো পরিশ্রম করাই লাগবে, না হলে কিন্তু এখানে আসলে কাজ করা সম্ভব হবে না। কারণ এখানে কিন্তু অনেকটা পরিশ্রম লাগবে, অনেকটা সময় দেওয়া লাগবে আপনাকে। এখানে আপনি যদি সময় না দিতে পারেন তাহলে কিন্তু কখনোই আপনার পক্ষে এখানে সফলতা অর্জন করা সম্ভব হবে না। তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনার অনেকটা ধৈর্য, অনেকটা পরিশ্রম করতে হবে। এইরকম একটা মন মানসিকতা নিয়ে এখানে কাজ করতে আসবেন, তাহলে দেখবেন আপনারাও পারবেন। সব থেকে বড় কি জিনিস জানেন? সব থেকে বড় হলো আপনার ইচ্ছা শক্তি। আপনার যদি মন থেকে ইচ্ছা শক্তি থাকে তাহলে কিন্তু আপনিও পারবেন। আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, সারাদিন যতই ব্যস্ত থাকেন না কিন্তু আপনার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনার সব ব্যস্ততার মাঝেও ভিডিও করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন আর ঠিকমতো ভিডিও আপলোড করতে পারবেন। সবাই যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? এই আমার কথাই বলি, আমার কোলের মধ্যে দুইটাই ছোট মেয়ে, আর দুইটাই কিন্তু একেবারে ছোট, একটা 2 বছর আর একটা মাত্র 4 মাস। এই দুইটা বেবি সামলেও কিন্তু আমি কিন্তু ভিডিওগুলো করি, ভিডিওগুলো এডিট করি এবং ঠিকমতো আপলোড দেই। তাহলে আমি পারলে কেন আপনারা পারবেন না বলেন? একটু শুধু চেষ্টা করেন, একটু শুধু ধৈর্য ধরুন, তাহলেই দেখবেন আপনারা অবশ্যই পারবেন। সবাই পারলে কেন আপনি পারবেন না? সবার মধ্যে যদি সেই শক্তিটা থাকে, আপনার কি নেই বলেন? আপনি অবশ্যই পারবেন। তো ঠিক আছে, আপনারা ধৈর্য ধরুন, কাজ করুন, তাহলে দেখবেন সফলতা আপনাদের অনেক তাড়াতাড়ি চলে আসবে। তো ঠিক আছে, আমার ভিডিও আমি আজকে এখানেই শেষ করছি। আমার জন্য আপনারা অনেক বেশি দোয়া করে দিবেন, আমার মেয়েগুলোর জন্য অনেক বেশি দোয়া করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।